তুমি কি চাও বলো তো?
কোন ব্যাপারটা
বুঝতে চাইছো না, না বুঝতে পারছো না, কোনটা?
বুঝতে পারছি না। আর মু যেটা চেয়েছি সকল সময় থেকে সেটা পেয়েছি হচ্ছে বাবু।
বাজে কথা বাদ দাও, কাজের কথা বলো। তুমি মনের বাড়ি কেন গিয়েছিলে?
মু যে দিদিমণির ঘরটাতে যাবো মু তো সেটা তো আগতেই বলেছিলাম। তুই যদি ভুলেটো যাস তাহলে তো মোর কিছু করার নাই।
তুমি কিন্তু এবার যথেষ্ট বাড়াবাড়ি করছো বাহা। আর তোমার ওই প্রকাশ সেদিন আমাদের বাড়িতে এসে সকলে যথেষ্ট হেড ডাউন করে গেছে। এইভাবে হলে তো চলাই মুশকিল। আর আমাদের বাড়িটা অন্য যাই হোক না কেন চিড়িয়াখানা নয় যে যে যখন খুশি তার মতো কাজ করে চলে যাবে, আমরা চুপচাপ মেনে নেব।
আম কি উঠছি বাবু? এই কথাটা উঠছে কিসের লিগে? এই কথাটা কিন্তু মু বুঝতে তো পারলাম না। কিন্তু তা বাদে তো মুখে মোর প্রকাশটা বললি কিসের লিগে? মোর প্রকাশটা মানেটা কি
মনে হচ্ছে তুমি জানো না।
জানিক, কিন্তু প্রকাশের সঙ্গে তো মোর একার সম্পর্কটা না। ও অনলাইনটা করেছে, তোরা সকলে মিলে ওকে শাসনটা করেছিস, মু তো তার লিগে বাধাটা দিলাই। তাহলে প্রকাশ মোর ইকার হয়ে গেল কি করে? তুই এই কথাটা কিসের লিগে বললি যে তোর প্রকাশ?
নতুন সময় নতুন চমক, ইষ্টিকুটুম বারোই অগস্ট থেকে প্রতিদিন বিকেল পাঁচটায় স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।